মঙ্গলবার ভোরে মঙ্গলারতি, বেদপাঠ ও ভজন এর মাধ্যমে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম শুভ আবির্ভাব তিথি পালন করছে তমলুক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ সেবা আশ্রম।
মহারাজ কি জয়, গঙ্গা মাই কি জয়, জগজ্জননী শ্রী শ্রী বর্গভীমা মাই কি রামকৃষ্ণ দেব কি এবং রামকৃষ্ণ মিশন সেবাশ্রম আয়োজিত মহারাজ কি জয়, যুগাচার্য বীরেশ্বর বিবেকানন্দ।
বদনে মহাবাণী হরি গঙ্গা সলিলে ব্রহ্মময় মাঝি দেখা তো নাহি দিলে। তার বিবেক বৈরাগ ঝুলি সদাই জুলে এসেছে নতুন।
আজকে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম জন্মতিথি। সেই উপলক্ষে আমাদের এই রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মঠ তমলুক, তাছাড়া বেলুড় মঠ এবং অন্যান্য সমস্ত সংঘেতেই, সব আশ্রমেতেই আজকে এই বিশেষ দিনটি পালিত হচ্ছে শ্রীরামকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে। তা আমাদের এখানে তমলুক আশ্রমে ভোরবেলা মঙ্গলারতি দিয়ে শুরু হয়েছে, তারপর বেদপাঠ, ভজন কীর্তন হয়েছে। এই সাতটার সময় শোভাযাত্রা বেরিয়েছিল। সেখানে বিভিন্ন ধর্মের প্রতীক হিসাবে জীবন্ত ছেলে মেয়েরা সেজেছিল। শ্রীরামকৃষ্ণ, মা সারদা, বিবেকানন্দের ভাবে তারা সাজ করেছিল। আর অন্যান্য ধর্মেরও সাজ করেছিল, শ্রীরাম, রামচন্দ্র, শ্রীকৃষ্ণ ইত্যাদি নিয়ে প্রসেশন বেরিয়েছিল। প্রায় সোয়া ঘন্টার মতো প্রসেশন গোটা তমলুকে প্রদক্ষিণ করে এই ফিরে এসেছে। এরপরেই আমাদের বারোটা নাগাদ প্রসাদ বিতরণ হবে, বসে প্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে। সন্ধ্যাবেলা ধর্মীয় সঙ্গীত এবং কালচারাল অনুষ্ঠান হবে আজকে। আর গত আগামীকাল থেকে তিন দিন ঠাকুর মা স্বামীজিকে নিয়েই এক একদিন এক একটি বক্তৃতা রয়েছে এবং গান এই সমস্ত রয়েছে। পনেরো তারিখে শেষ হবে। আমি আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে যোগ দেওয়ার জন্য।
ভক্তদের কেমন ভিড় হয়? হুম। আপনার নাম?
আমার নাম স্বামী শ্রুতি সারানন্দ, অধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, তমলুক।